রুলস মানে না। দেখেন কল্যাণপুরে ফুট ওভার ব্রিজ আছে কিনা দেখেন, কিন্তু কল্যাণপুরে ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। এগুলাই তো প্রতিবেদন করার উদ্দেশ্যেই তো মানে সাধারণ মানুষ বা জনসাধারণের সম্মুখে তুলে ধরার জন্য এই প্রতিবেদন করছে। কিন্তু মানুষ কেন এত অনিয়ম বা অসচেতন, অসাবধানতায় চলাচল করে, এটা প্রতিবেদন করার জন্যই মানুষের মাঝে তুলে ধরছি যে কিছু মানুষ জীবনের রিস্ক নিয়ে চলাচল করে। এই দেখতে পাচ্ছেন কল্যাণপুরে থেকে এক পাশ থেকে আরেক পাশ যাচ্ছে মানুষ, জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। কল্যাণপুরে ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও রিক্সে চলে গেল। আরো একজন মুরব্বী দৌড় দিচ্ছে, দেখেন এই মুরব্বীকে কি বলবেন? এর বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা নেওয়া উচিত? আইন কি, আইন কেন ব্যবস্থা নেবে? বউকে তো সচেতন হতে হবে। দুর্ঘটনা কবলিত হলে বলবে যে না গাড়ির দোষ, গাড়ি দুর্ঘটনা ঘটালো, কিন্তু আদৌ কি গাড়ি দুর্ঘটনা ঘটায় না সাধারণ মানুষ অপরাধ করে? এই মুরব্বী সহ বাংলাদেশে যে সকল মানুষগুলা জীবনের রিস্ক নিয়ে চলাচল করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া অবশ্যই উচিত। তো আইনগত ব্যবস্থা আমরা নিব কেন বলেন তো? প্রত্যেকটা মানুষকে অন্তত উচিত যে ফুট ওভার ব্রিজ আছে যখন ফুট ওভার ব্রিজ দিয়ে নিরাপদে পারাপার হওয়া উচিত। কিন্তু যে সকল মানুষগুলো পারাপার হয় না তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চায় না, কিন্তু তারা সচেতন হোক। এই দেখতে পাচ্ছেন একজন মহিলা মানুষ ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও তার ইচ্ছা মতো বিপরীত সাইডে যা চলাচল করতেছে। এই সড়ক দুর্ঘটনায় কবলিত যদি হয়, প্রথমেই মানুষ বলবে যে গাড়ির দোষ, গাড়ি দুর্ঘটনা ঘটালো, কিন্তু অন্তত উচিত নিজের জীবন বাজি না রেখে নিরাপদ জায়গা দিয়ে ফুট ওভার ব্রিজ ব্যবহার করা উচিত। যে সকল মানুষগুলো নিরাপদে ফুট ওভার ব্রিজ ব্যবহার করছে না তাদেরকে প্রত্যেককে সচেতন হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। টোটাল বাংলাদেশের সব প্রান্তের মানুষ যেন নিরাপদে ফুট ওভার ব্রিজ ব্যবহার করে এবং নিরাপদে মহাসড়ক পথ চলাচল করে। দেখেন আরো একজন ভদ্র মানুষ জীবনের রিস্ক নিয়ে চলাচল করছে। এই সকল মানুষগুলোর বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা না নিবে কেন? তাদেরকে কি সচেতন হতে হবে না? কিছু মানুষ আছে তারা সচেতন না, পড়ালেখা জানে, সবকিছুই জানে, কিন্তু নিরাপদ না। এই দেখেন আরো একজন ভদ্র মানুষ, অভদ্র তো, এই দেখেন আরো একজন যাচ্ছে। এর বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা নেওয়া উচিত? ভাই কখনো নিরাপদে পারাপার হবেন ভাই, নিরাপদে ফুট ওভার ব্রিজ ব্যবহার করেন ভাই, এভাবে জীবনের রিস্ক নিয়ে চলাচল করেন না।
ভাই, এ ভাই, নিরাপদে পারাপার হইলে ভালো হইতো না? এমনি করলে কি হলো, দুর্ঘটনা ঘটবে তো। দেখলে বলেন আরো একজন অশিক্ষিতর মতো, মূর্খের মতো চলাচল করছে। আবার মহাসড়কে তিনজন মোটরসাইকেল নিয়ে একসাথে চলতেছে, হেলমেট একটা পড়ছে, কিন্তু এই মুরব্বিটাকে মুরব্বিটাকে দেখেন, এই মুরব্বিকে এভাবে যাওয়াটা উচিত হলো? কাকে বলবেন, কাকে পরিবর্তন হতে বলবেন? কোনো মানুষ কি আইন মানে, রুলস মানে, রেগুলেশন মানে, বড় ছোট মানে? কিচ্ছু মানে না। বাংলাদেশের মানুষকে একযোগে গুলি করে মেরে দেওয়াটাই মনে হয় বেটার হবে। কেন তারা রুলস রেগুলেশন মানে না? দেখেন ওই পাশে আরো একজন মানুষ জীবনে রিস্কে দৌড় দিয়ে চলাচল করছে। সবাইকে যদি আমরা একটা একটা করে আটকালে ভালো হতো, কেন আটকাবো? তাদেরকে আইন বা রুলস মানা উচিত না? কেন মানবে না? আমার উদ্দেশ্য একটা লক্ষ্য উদ্দেশ্য যে মানুষকে আইন বা সচেতন হওয়া উচিত, কিন্তু সবাই সব সময় দোষ দেয় ড্রাইভারদেরকে, চালকদেরকে, যে চালকেরা এটা খায় সেটা খায়, দুর্ঘটনা ঘটায়। কিন্তু চালকের সাথে সাথে সাধারণ মানুষগুলা কি খায়, পথচারীগুলা কি খায়? যারা নিরাপদে পারাপার হয় না তাদের বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা নেওয়া উচিত না? কি বলছে? প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে বলছি, যারা নিরাপদে পারাপার হচ্ছে না তাদের উদ্দেশ্যে কেউ কিছু বলেন, কেন নিরাপদে পারাপার হচ্ছে না, কেন নিরাপদে পারাপার হবে না? ও প্রত্যেকটা মানুষকে নিরাপদে পারাপার হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং বিশেষ বিশেষ দৃষ্টান্ত দেখেন, আরো একজন ভদ্র মানুষ মোবাইলে কথা বলছে আর নিরাপদে পারাপার হচ্ছে মহাসড়কের মাঝ দিয়ে জীবনে রেখে। এই দেখেন একজন ভদ্র মানুষ দূর দিয়ে পারাপার হলো, আর একজন মুরব্বী মানুষ মোটর মুরব্বী আসতেছে আবারও, দেখেন একে কি বলবে, মানে কেন এইরকম অসচেতন? আল্লাহ না করুক বড় দুর্ঘটনা ঘটে। তো এই দেখে আরো দুইজন ইয়াং জেনারেশন, তারা কি পায়ে লাগে না ব্যথা হয়? তারা কেন নিয়ম মানে না? চাচা নিরাপদ জায়গা থেকে কেন আসলেন না চাচা? এই দুইজন মানুষ, আরো একজন আসতেছে। ফুট ওভার ব্রিজ আছে, কিন্তু এই ভদ্র মানুষগুলা কেন যে চলাচল করে না আমি জানি না। তবে তাদেরকে আমি বলবো না সচেতন হতে, তাদেরকে আমি পরিবর্তন হওয়ার কথা বলবো না, শুধু জনসাধারণের সম্মুখে তুলে দেবো প্রতিবেদন। সাধারণ মানুষ দেখবে আর সাধারণ মানুষকে বিচার করার দায়িত্ব দিলাম। ভুল করে কারা, চালকেরা না সাধারণ মানুষ?
এই উদ্দেশ্যটা সবার উদ্দেশ্যের মাঝে প্রকাশ করব, সবার মাঝে প্রকাশ করব যে অপরাধ করে সাধারণ মানুষ বেশি না গভর্নমেন্ট বেশি না বাড়া, কোন শ্রেণীর মানুষের অপরাধে জড়ায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব না, কিন্তু তাদেরকে পরিবর্তন হওয়ার জন্য বিশেষভাবে জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিরাপদে ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন, নিরাপদে মহাসড়কে চলাচল করবেন এবং মাথায় হেলমেট দিয়ে গাড়ি চালাবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এই দেখেন কি বলবো, কাকে ধন্যবাদ দিব, এই মানুষটা আবার চলে এলো একটা মানুষ। ওই if you don't mind. আল্লাহ প্রত্যেকটা মানুষকে আইন বা নিয়ম বা রুলস ভালো মন্দ বোঝার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া সাধারণ মানুষের জন্য আমি কারোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব না। দুইজন মানুষ পার হলো, এই দুইজন মানুষ দেখেন সোহা, welcome to London. ওয়ালাইকুম ভাই, আপনি এভাবে জীবনের রিস্ক নিয়ে আসলেন কেন? জীবনের রিস্ক নিয়ে চলমান গাড়ি সামনের দিকে দৌড় দিয়ে এলেন কেন?
আসলাম মালিকের শর্টকাট আমি।
শর্টকাট, এটা তো আসলে ঠিক হলো না আপনার।
ঠিক হলো না,
একটা সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষের কথা চিন্তা করে বা পরিবারের কথা চিন্তা করে আপনার আসাটা ঠিক হলো?
ঠিক আছে, নাই
যদি আপনার সড়ক দুর্ঘটনায় কবলিত হন বা আপনার কিছু হয়ে যায়, একটা পা ভেঙে যাক বা হাত ভেঙে যাক বা আল্লাহ না করুক পৃথিবী হারে চলে যান, পরিবারটা কে দেখবে?
রবিবার
পরিবারের সদস্যদের কথা চিন্তা কি একবার করেন আপনি?
তা অবশ্যই করি, করবো না।
তো অবশ্যই চিন্তা করে আপনি নিরাপদ জায়গাতে ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন।
সবাই পারাপার হচ্ছে সেটা দেখে দেখে আমি পারাপার হবো।
না না না, সবার সাথে তো সাথ নাই তো, আপনাকে তো নিরাপদ জায়গাতে ফুট ওভার ব্রিজ ব্যবহার করতে হবে।
উঠে বাড়তে উঠতে গেলে হাঁপায় যায় ভাই, যে পরিমাণ গরম, গরমের জন্য ভাই শর্টকাট রাস্তা ব্যবহার করি ভাই।
না না না, এটা কখনো উচিত হচ্ছে না। না না।
সবাই আসি, আসসালামু আলাইকুম সবাই।